তোরা একটু বাইরে যা আমার ভবি সাথে কিছু কথা আছে ভবি আப்பாকে বলেছো না রে আমি ছোটবাককে বলতে পারি নি আমাকে একটু রোহনের সাথে কথা বলার ব্যবস্থা করে দে বাবা ঠিক আছে তুই ছাদে যা আমি রোহনকে পাঠিয়ে দিছি দেখি রে আমাকে এখানে ডাকলি কিছু বলবি এই হ্যাঁ অনেক কথা আছে তোকে যে কতগুলো বলতে পারিনি সেগুলো আজ বলবো আমি ছোটবেলা থেকে একজনকে ভালোবাসি অনেক ভালোবাসি রোহন হ্যাঁ মামা বলো বদ্রী তো আসার সময় হয়ে গেল একটু তাড়াতাড়ি মিষ্টিগুলো নিয়ে চলে আসো গা ঠিক আছে মামা আমি তোকে ভালোবাসি রোহন আমি তোকে বলবো বলবো ভেবে বলতে পারিনি বিয়ে যদি তোকে কথাগুলো বলতে না পারতাম তাহলে হয়তো আমার মনের কথা মনেই থেকে যেত তুই আমাকে বিয়ে করতে পারবি রোহন